কলকাতা আলিপুরে নমিনেশন জমা দিতে হাজরা মোড় থেকে মিছিল করে আসে সিপিআইএম। আসার পথে রাস্তায় পুলিশের বিরুদ্ধে বাধা দেওয়ার অভিযোগ করে সিপিআইএম এর প্রার্থীরা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর, মথুরাপুর, যাদবপুর এবং ডায়মন্ড হারবারের চারটে আসরেই সিপিআইএম এর প্রার্থীরা এদিন নমিনেশন জমা দিতে আসে জেলা শাসকের দপ্তরে। পাশাপাশি যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী পায়নি। সঙ্গে ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। নমিনেশন।
এই ওর এখানে এটা কি এটা কি গুজরাটের মতো করতে চাইছে? নমিনেশন উইথড্র করাবে, নমিনেশন ঢুকতে দেবে না, দেরি করাবে।
পুলিশ বলে বাংলায় কিছু নেই, তৃণমূল বলো।
তো তৃণমূলের দালাল তো।
আজকে এই মিছিল, এতদিনের মিছিল, চেনা মিছিল, জানানো মিছিল, হাজার হাজার মানুষের মিছিল, সেই মিছিলে বাধা তৈরি করার চেষ্টা, বারবার বাধা তৈরি করার চেষ্টা। পুলিশ প্রশাসন যে রুটে মিছিল যাওয়ার কথা, ক্যান্ডিডেটরা লোক নিয়ে যাবে, সেটা ইচ্ছে করে ব্লক করেনি, জ্যাম করিয়ে দিয়েছে। তৃণমূল ওখানে অস্বস্তির পরিবেশ তৈরি করার চেষ্টা করেছে। আমরা বলছি এইসব করে এই গোটা রাস্তাটা ব্রিজের ওপর থেকে পুরোটা, আমরা বলছি এসব যত করবে তত ভোট কমবে, মানুষ দেখছেন এবং এর সব জবাব পয়লা তারিখ পাবে।
মুখ্য নির্বাচনী আধিকারিককে ধন্যবাদ জানিয়েছে, কিন্তু আপনি আশঙ্কা প্রকাশ করছেন ডায়মন্ড হারবারে সঠিক ভোট হবে না, সন্ত্রাসে বাতাবরণ তৈরি হবে।
দেখুন, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়, এটা বাংলার পকেটে সবাই জানে। গত পঞ্চায়েত নির্বাচনে যা হয়েছে, গত লাস্ট পৌরসভা নির্বাচনে যা হয়েছে, তাতে পরিষ্কার হয়েছে ডায়মন্ড হারবার মডেলটা কি। নিঃশব্দ বিপ্লবের নামে আসলে নিঃশব্দ সন্ত্রাস গোটা ডায়মন্ড হারবার জুড়ে চলছে। এটাই ডায়মন্ড হারবার মডেল, যেখানে মানুষের গণতান্ত্রিক অধিকার নেই, কথা বলার অধিকার নেই। আমার অসংখ্য দেয়াল লেখা হয়েছে, কর্মীদেরকে বিভিন্ন জায়গায় মারধর করা হচ্ছে, থানাতে কেস নিচ্ছে না। এটাই ডায়মন্ড হারবার মডেল। তারা কিন্তু ফলে তার বিরুদ্ধে দাঁড়িয়ে একটা বিকল্প রাজনীতির লড়াই, তাদেরকে মানুষকে সঙ্গে নিয়ে আমরা লড়াই লড়তে রাজি আছি এবং এই লড়াই আমরা জিতবো।
কিন্তু নমিনেশন জমা দিতে এসে এইভাবে বাধাপ্রাপ্ত হবেন, এই জিনিসটা কি আঁচ করতে পেরেছিলেন?
দেখুন, যে এই মমতা ব্যানার্জির পুলিশের বিরুদ্ধে অভিযোগ কি, যে গ্রিন করিডোর করে কয়লা চুরির টাকা কলকাতা নিয়ে এসছে, চাকরি চুরির টাকা কলকাতা।
এটা খুবই খারাপ হলো, যাতে প্রথমেই প্রথম আমরা নমিনেশন দিতে এসে পুলিশের যে অব্যবস্থা, রাজ্যের যা অব্যবস্থা, এটা তো মেনে নেওয়া যায় না। বাধা হলো একেবারে প্রথম থেকে, এই গেট থেকে গেট থেকে বাধা দেওয়া, কোনো লোক নেই, পুলিশ সমস্ত গাড়ি। হ্যাঁ বলুন। হ্যাঁ, বাধা কি কারণে আমরা জানি না। আমরা তো নমিনেশন আজকে হবে, এটা সরকারের নিয়ম, কিন্তু অফিস বলে কিছু আছে? এটা তো ইচ্ছা করে গার্ডটা করা হয়েছে। এবং পুলিশের তো একটা কর্তব্য ছিল যে অন্তত রাস্তাটা ক্লিয়ার রাখা, আর কিছু হোক আর না হোক, আমাদের যাই হোক না হোক সেটা পরের কথা, কিন্তু পুলিশ তো রাস্তাটা ক্লিয়ার রাখবে। এই এই দায়িত্ব।